মুখ দিয়ে মধু খায় আর কয় আল্লাহ মিয়া তু হিতু হয় তু হিতু, ফুলের মধ্যে আল্লাহ তুমি, ফলের মধ্যে আল্লাহ তুমি, গোলাপের মধ্যে তুমি, জবার মধ্যে তুমি, হাসনাহিনার মধ্যে তুমি, মিষ্টির মধ্যে তুমি, রসের মধ্যে তুমি, মধুর মধ্যে তুমি। আল্লাহ পাকের নিয়ামত খায় আর তার নিয়ামতের শুকর আদায় করে আর কান্নাকাটি করে। বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা। আগুন জ্বালাইলে দেখবেন এক প্রকার পোকা এসে ওর মধ্যে পড়ে, পড়ে না? দলে দলে দাদি আসে, নানা আসে, নানি আসে, ছেলে আসে, মেয়ে আসে, আত্মীয় স্বজন ঝাঁক ধরে পোকারা আসে। সামনের গুলো আগুনের মধ্যে পড়ে পড়ে পুড়ে মরে, পিছনের গুলো দেখে তো ভয়তে চলে যাওয়া দরকার, না তারা চলে যায় না। সামনের জন্য পুড়ে মরছে, ও পর পর ঢিপ করে তার মধ্যে পড়িয়া সেও পুড়ে মারা যায়। ও একটু ওর মধ্যে পড়ায় পড়ে মরাকে চিন্তা করে না, ওর পড়ে পুড়ে মরার মধ্যেই তার মজা আছে। ওকে আল্লাহ পাক এই দায়িত্ব দিয়েছে। প্রত্যেক প্রাণীকে আলাদা আলাদা দায়িত্ব দিয়েছে, কিন্তু মানুষকে দিয়েছে আল্লাহ কি দায়িত্ব? গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। মানুষকে দিয়েছে মাত্র টেনশন, মানুষকে দিয়েছে দুশ্চিন্তা। এই দুশ্চিন্তা টেনশন কোনো প্রাণীর মধ্যে নাই, টেনশন আর কের মধ্যে নাই। এই যে চলতেছে বর্তমানে সারা বাংলাদেশে খবর পাবেন, সারা পৃথিবী জুড়ে চলতেছে কুকুরের বাচ্চা ডেলিভারির টাইম। এক একটা কুত্তর তিনটে চারটে বাচ্চা করে ছেলে মেয়ে, একটা কুত্তো কি এইগুলোর দুশ্চিন্তায় আছে যে এই শীতকালে এতগুলো ছেলে মেয়ে, একে জ্যাকেট গেঞ্জি জাঙ্গি ভাঙ্গি কোন জায়গায় কিনে দেবে, একটা পয়সা নাই, সরকার টাকা দেয় না। গেল ডক্টর ইউনূস আসলো, সেও চারটে পয়সা দিল না। কই কিভাবে একে ফিডার ফিডার নাই, কি কি খাওয়া বাড়ি, এগুলো কি তাকে মাথায় কোনো চিন্তা আছে? রীতিমতো ছেলে মেয়ে পয়সা দিচ্ছে আর খাওয়া যাচ্ছে। এবার বাচ্চা হয়েছে দুটি তিনটে না খেয়ে মরে গেছে, এই চিন্তায় কি আগামী এবার ওরা ফ্যামিলি প্ল্যানিং করে? কোনো বার্থ কন্ট্রোলের ধারে ওরা যায়, ট্যাবলেট ফ্যাবলেট খায় ওরা, আগামী ওরা আবার সুযোগ পালিশে চারটি পাঁচটা পয়সা দেয়। এ চিন্তা খালি মানুষের। বেশি ছেলে মেয়ে হলে কোত্থেকে খাইতে দেবো, বেশি হয়ে গেলে ভালো হবে না, এই চিন্তা খালি মানুষের, অন্য কোনো প্রাণীর না। কতক্ষণ এক লাইনে 50টা গরু বাঁধা আছে, এক এক করে কোরবানির দিন জবাই হইতে তালে আছে, এক এক করে সামনে থেকে কোরবানি করতেছে, জবাই করতেছে, পিছনের গরুগুলোর মাথায় চিন্তা নাই, একটু পরে আমি জবাই হব। তার সামনে ঘাস দিলে খায়, তার সামনে খড় দিলে খায়, সামনে বাইতে গেলে যুদ্ধ লড়াই লাগলেও করে, একটু পরে যে মরবে এমন কোনো চিন্তা তার মাথায় নাই। কথা কন ঠিক কি ঠিক না? মানুষের মাথায় চিন্তা আছে না নাই? খাবো কি, পরবো কি, কিভাবে কি করব, দালান করব কিভাবে, কুঠা করব কিভাবে, গাড়ি করব কিভাবে, বাড়ি করব কিভাবে, ইত্যাদি ইত্যাদি দুনিয়ার চিন্তা মানুষের মাথায়। আল্লাহ কয় এই মানুষকেই শুধুমাত্র চিন্তা দিছে, আর কাহারও মাথায় চিন্তা নাই।
এবার মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন লিকুল্লি ফান্নিন রিজাল, প্রত্যেক বিষয়ে মানুষ ভাগ করে দিয়েছে। গরুর গায়ে থেকে চামড়া খুলবে এক দলে, ওই চামড়ারে রিফাইন করবে আর এক দলে, ওই চামড়ারে জুতো বানাবে আর এক দলে, ওই জুতো পরবে যাইয়া আর এক দলে, খেতে তুলার চাষ করবে এক দলে, ওই তুলা ভাঙবে আর এক দলে, কারখানায় দেবে আর এক দলে, সেখানে সুতা বানাবে আর এক দলে, পোশাক বানাবে আর এক দলে। এই পোশাক পরবে দুনিয়ার মানুষে। প্রত্যেক জায়গায় জায়গায় মানুষ ভাগ করা আছে। আল্লাহর দ্বীনকে দুনিয়ায় আল্লাহ পাক প্রতিষ্ঠিত রাখার জন্য উলামায়ে কেরামকে দায়িত্ব দিয়েছেন। আম্বিয়া আলাইহিমুস সালাম শ্রেষ্ঠ দায়িত্ব পালন করে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন গিয়েছেন বিদায় হজে, হুজুর জানেন নাই এটা আমার বিদায় হজ, হুজুর এখনো পর্যন্ত টের পান নাই। আরাফাতের ময়দানে যাইয়া হাজী সাহেব যারা গিয়েছেন তারা দেখেছেন, বর্তমান যেই মসজিদের নাম মসজিদে নামিরা, বহুত বড় মসজিদ, সারা বছর ওই মসজিদের তালা খোলে না, বারান্দায় নামাজ হয়, ভিতরে আর নামাজ হয় না, শুধুমাত্র হজের সময় আরাফাত।